বাপের বেটা হলে এসো বাংলাদেশ থেকে আমার মাদ্রাসায় আমার সাথে বসবে, তোমার মতো গিয়াসউদ্দিন তাহেরিকে এমন জায়গায় ঢুকাবো তোমার আর কোনো অস্তিত্ব থাকবে না ইনশাআল্লাহ। একজন বড় স্কলার বাংলাদেশের, তার হচ্ছে শেখ আহমদুল্লাহ। আমি মাঝে মাঝে গাড়িতে তার বক্তব্য শুনি, খুব ভালো বক্তা শেখ আহমদুল্লাহ, খুব সুন্দর কথা বলে ধীর স্থির ভাবে। তো তিনি একটা প্রোগ্রামে বলেছেন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা চল্লিশ বছর বয়সে নবুয়ত দান করেছে। কত বললাম? চল্লিশ বছর। যারা মনে করেন আমি ফিতনাবাজ, আমি ফিতনাবাজ নই, আমি ফিতনা করি না। আপনি দেখুন, একটা পাগলা চণ্ডী আছে বাংলাদেশে, তার নাম হচ্ছে গিয়াসউদ্দিন তাহেরি। কখন যে ড্যান্স করে, কখন যে কেক কাটে, কখন যে নাচ করে, ও হারামখোর নিজেই জানে না। সে কদিন থেকে দেখছি গালি দিচ্ছে। কি বলছে? আল্লাহর নবী জন্ম থেকে নবী। আপনারা জানেন এই যে ইয়াসিন বসে আছে, আপনারা বসে আছেন, আমাদিকে আগে সৃষ্টি করা হয়েছে না রুহটাকে? কথা বলে না, রুহটাকে। তাহলে কয়েকশো হাজার বৎসর আগে আল্লাহ রুহকে আগে সৃষ্টি করেছেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। তো রুহকে যখন সৃষ্টি করেছেন, রসুলের রুহকে আল্লাহ সৃষ্টি করেছেন, সমস্ত নবীর রুহকে সৃষ্টি করেছেন। আর নবীজি জন্ম জন্মানোর পরে আল্লাহ জানেন এটা আমার পাইগাম্বার হবে, ঠিক কি না কথা বলেন? আল্লাহ জানেন পাইগাম্বার হবে, এবং তিনার বংশধররা, পরিবারের লোকরা বুঝতে পেরেছিলেন ইনি কোনো সাধারণ ছেলে নয়, ইনি একজন মহামানব হবে। এটা তারা অনুভব করেছিল। আল্লাহ নবুয়ত দিলেন। যদি জন্মানোর পর থেকেই তিনি যদি নবী থাকতেন, তাহলে কোরআনটা নবুয়ত পড়ার পাওয়ার পরে কেন অবতীর্ণ হলো? এই পাগলাকে বুঝাবে কি? আসল কথা তা নয়। কি বুঝলেন? গাঁজা একটু বেশি খেলে যা হয়, আমি বললি খারাপ বলবি, কিন্তু আপনি শরীয়তটাকে শরীয়ত ভাবেননি, আপনি নিজের মতো করে নিতে চাইছেন। মন চায় জিন্দেগি, মন চায় জিন্দেগির নাম ইসলাম নয়, রব চায় জিন্দেগির নাম ইসলাম। ইসলাম হচ্ছে পরিপূর্ণ একটা জীবন ব্যবস্থার নাম। আপনার নামাজ, রোজা, উঠা বসা, খাওয়া দাওয়া, আখলাক, ব্যবহার, চরিত্র, মিলামিশা, সবটার নাম ইসলাম। আর এই ভণ্ডরা সব শেষ করে দিয়েছে। জলঙ্গি থেকে আমাকে ফোন করে বলছে তোমাকে মুনাজারা করতে হবে, কার সঙ্গে, কবে বসবে? বলছে বাংলাদেশ থেকে গিয়াসউদ্দিন তাহেরি আর আলাউদ্দিন জিহাদিকে আনবো। আমি বললাম ওই মাল কটাতে হবে না, তোদের যে শুয়ে আছে বেরেলিতে আহমদ রাজা বেরেলভিকে তুলে লিয়াই কবর থেকে, তবে শওকতের বেটাকে জব্দ করতে পারবি, তাও পারবি নাকি সন্দেহ আছে, তা না হলে পারবি না। কবর পুজোটা ছাড়ো, কবরে সিজদা ছাড়ো। যারা আল্লাহ ছাড়া অপরের কাছে ভালো মন্দ চান, আমাকে গালি দেওয়ার আগে সকালবেলায় গিয়ে কোরআনের আয়াতটা পড়বেন। আর ওই ভণ্ড তাহেরিকে তাকে বলো কোরআন হাদিসের স্টাডি করো। স্টেজেতে কোরআন হাদিস বলার ক্ষমতা নাই, শুধুমাত্র গান করে, শুধুমাত্র মাথা ঝুঁকিয়ে জিকির করে আর ড্যান্স করে জিকির করে। এই হারামখোররা কোরআন হাদিসের জ্ঞান নেই। আর শেখ আহমদুল্লাহর মতো একটা বিজ্ঞ আলেমকে এরা গালিগালাজ দেয়। হিম্মত থাকলে আমাকে দাওয়াত দিয়েছে ভারতে, আমার মাদ্রাসায় মাগুর মাছ আর তোমাদের লেগে দেশি মুরগি রেখেছি, বাপের বেটা হলে এসো বাংলাদেশ থেকে আমার মাদ্রাসায় আমার সাথে বসবে। তোমার মতো গিয়াসউদ্দিন তাহেরিকে এমন জায়গায় ঢুকাবো তোমার আর কোনো অস্তিত্ব থাকবে না ইনশাআল্লাহ। বড় কষ্ট লাগে, আপনি বুঝছেন না। কোরআন সতেরো পারা, কত পারা বললাম? সতেরো পারা, শেষ পৃষ্ঠা, শেষ রুকু। যাদের বাড়িতে মানে কোরআন আছে খুলবেন, অনুরোধ করে বলে যাচ্ছি। ইয়া আইয়ুহান নাসু যুরিবা মাতালুন ফাসতামিউ লাহ ইন্নাল্লাযীনা তাদউনা মিন দুনিল্লাহি লা ইয়াখলুকু দুবাবান ওয়ালা ইসতামাউ লাহ। হে পৃথিবীর মানুষ, তোমরা যাদের কাছে ভালো মন্দ চাও তাদেরকে জিজ্ঞেস করো, তারা একটা মাছি পর্যন্ত সৃষ্টি করতে পারে না। মাছি সৃষ্টি তো দূরের কথা, মাছি যদি তাদের কাছ থেকে কোনো জিনিস ছিনিয়ে নিয়ে যায় সেটা উদ্ধার করার মতো ক্ষমতা নেই। তারা হচ্ছে শক্তিহীন, আর আমি আল্লাহ হচ্ছি শক্তিশালী। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আপনি মনে মনে ভাবছেন কবরে পাওয়া যায়, এখানে পাওয়া যায়। আল্লাহর কসম করে বলছি, হাজরতে উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর থেকে বড় ওলি পৃথিবীতে আর কেউ হতে পারবে? কথা বলেন। তিনার মাজার নাই। হাজরতে আবু বাক্কার সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনার থেকে বড় ওলি পৃথিবীতে আর কেউ হতে পারবে না, তিনার কোনো মাজার নেই। চলুন, জলিলুল কাদার সাহাবী, যারা হজ করতে গেছেন, যারা যাবেন, গিয়ে একটা জিনিস দেখে আসবে। ওইখানে ওহুদের প্রান্তরে, ওহুদের যে পাহাড় আছে, সেইখানে সত্তরটা সাহাবীর কবর লোহার ব্যারিকেড দিয়ে ঘেরা আছে। যারা উমরা করতে যাবেন, হজ করতে যাবেন, দেখে আসবেন। এটা কিতাবের মধ্যে পড়েছি। সেইখানে এমন একজন সাহাবী শুয়ে আছেন, যিনি হচ্ছেন নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা যান, তিনি হচ্ছেন আমিরে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু।
যুদ্ধের ময়দানে জিনার বুকটা চিড়ে কলিজার থরটা বার করে চিবিয়ে খেয়েছিল হিন্দা। আল্লাহ তিনাকেও ঈমান দান করেছিলেন। সেরকম সাহাবী শুয়ে আছেন, আর আমাদের দেশের ভণ্ডরা বলছে মক্কা মদিনায় ওলি নেই। আমাদের দেশের ভণ্ডরা বলছে পীর না ধরলে জান্নাতে যাওয়া যাবে না। তাহলে আমি তোমাকে জিজ্ঞেস করব, আবু বকরের পীর কে ছিল বলো, উমরের পীর কে ছিল বলো, ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর পীর কে ছিল বলো, ইমাম শাফির পীর কে ছিল বলো, ইমাম মালিকের পীর কে ছিল বলো, ইমাম হাম্বালের পীর কে ছিল বলো? তুমি বলতেই পারবে না। ইমাম বুখারী, ইমাম তিরমিজি, ইমাম আবু দাউদ, ইমাম নাসাই, এদের কেউ পীর ছিল না, এরা জান্নাতে যাবে। আর অথচ তুমি পীর না ধরলে জান্নাতে যেতেই পারবে না। এ কোথা থেকে? একজন বলছে গাছে চাপতে গেলে ডাল ধরতে হয়, হয় না হয় না? একজন উদাহরণ দিচ্ছে আমাকে, বলছে তুমি যদি দুতলা ছাদে চাপো, সিঁড়িতে চাপো না কিসে চাপো? আমি হ্যাঁ সিঁড়ি দিয়ে চাপি। বলছে যখন সিঁড়ি দিয়ে ছাদে চাপতে হয় তাহলে আল্লাহকে পেতে গেলে পীরু ধরে ধরে যেতে হয়। আমরা যদি এটা ঠিক হয়, যে বাড়িটায় লিফট আছে, বুর্জ খলিফায় লিফট আছে, লিফট বুঝতে পারেননি? সে তো সুইচ টিপে মাল ওপরে চলে যাবে, তাকে তো আর সিঁড়ি লাগছে না। আমরা তাহলে তারটা কি হবে? কথাটা বুঝতে পারেননি? আমি লিফটে চাপবো। যারা মনে মনে করছে যোগাযোগের রাস্তা কোরআনের দলিল দেন, আল্লাহর কসম করে বলছি এমন একটা দলিল দেবো তোমার ভণ্ড পীর আর কাটতে পারবে না। সূরায়ে সিজদা, কোন সূরা বললাম? সিজদা, একুশ পারা। তাতাজাফা জুনুবুহুম আনিল মাদাজি ইয়াদউনা রাব্বাহুম খাউফান ওয়া তামাআ ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আল্লাহ তাআলা এখানে বললেন ডাইরেক্ট আমার সঙ্গে সম্পর্ক করার রাস্তাটা আমি আল্লাহ বলে দিচ্ছি। জোরে বলুন সুবহানাল্লাহ। এই দুনিয়ার বুক থেকে এদের অস্তিত্ব মিটে যাবে, আল্লাহর কসম করে বলছি, এদের ভাষার দ্বারা, এদের ব্যবহারের দ্বারা, এদের গালিগালাজের দ্বারা, এদের আখলাক আর চরিত্রের দ্বারা। একজন নিজেকে মুফতি, আমার কাছে লোড করা আছে, মুফতি রফিকুল ইসলাম চিশতি, হোয়াটসঅ্যাপে মা বোন তুলে গাল দিয়েছে, মা বোন তুলে, এই বেরেলবিদের মৌলবি এটা চিশতি। তার নাম হচ্ছে সাউদ সিদ্দিকী। আমাকে বলেছে ইয়াসিন কাফের, আমার আব্বার জন্য বলেছে মাথা খারাপ হয়েছে। আবে আমার বাপের চপ্পলে যা আছে তোর চোদ্দ পুরুষের ব্রেনে সেটা নাই। একবার শওকতের কাছে এসে বসে দেখ, তবে বুঝতে পারবি। মিজান নহমির হিদায়াতুন্নু মুখস্থ, ব্রেনটা কি আছে সামনে আয়, তোর বাপ থাকলে বাপকে নিয়ে আয়, তোদের ব্যাপারে আমার হাল হাকিকত জানতে বাকি নেই। সাউদ সিদ্দিকী মাদ্রাসার মুখ দেখেনি, তুমি পীরের ছেলে পীর হয়েছ, আর তোমার বাপু মাদ্রাসার মুখ দেখেনি, তোমার বাপু পীরের ছেলে পীর হয়েছে। তুমি আমাকে টার্গেট করো, কালকে তোমাদের জবাব আসছে। যারা দেওবন্দের সহায় দিচ্ছে, যারা হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমাতুল্লাহ আলাইহির কিতাবের দলিল দিচ্ছে কিয়ামের, তোমাদের জবাব কালকে আসছে। আমি আমার পশ্চিম বাংলার মুফতি নয়, ভালো করে শুনবেন আপনারা, দারুল উলুম দেওবন্দের মুফতি তারা, এবং ছোটখাটো শিক্ষক নয়, সবাই হাদিস, হাদিসের শিক্ষক। মুফতি সালমান মনসুরপুরি, তিনি হচ্ছেন আরশাদ মাদানী সাহেবের নিজের ভাগ্নে, কারি উসমান সাহেবের পুত্র। বড় ইলম দিয়েছেন আল্লাহ, বড় যোগ্যতা দিয়েছেন। তিনারও সাক্ষাৎকার মুফতি ইউসুফ সাহেব অনেক কিতাবের মুসান্নিফ, তিনি দারুল উলুমের একজন যোগ্যতম মুফতি, তারও সাক্ষাৎকার আছে এবং আমারও এই বয়ান সেখানে থাকবে, আপনারা শুনবেন হক কি না হক কি। আর এরা দেওবন্দের দোহাই দিয়ে এই কিছু মৌলবি এরা ধোকা দিচ্ছে সমাজকে, অথচ দেওবন্দের রুকুন, অরিজিনাল দারুল উলুম দেওবন্দের রুকুন কিয়ামের পক্ষে নেই, কিয়ামের বিপক্ষে আছে। তারা কিয়ামের পক্ষ নেই, তারা বলছে নেই চলেগা কিয়াম, ये शरिया नहीं है। अगर উলামায়ে দেওবন্দ কা রুকুন, উলামায়ে দেওবন্দ যদি কিয়ামকে জায়েজ কারার দিত, দেওবন্দীদের মসজিদে কিয়াম হয় না কেন? কথাটা বুঝতে পারেননি? একটা দেওবন্দি মসজিদে কিয়াম হয় না। কষ্টের বিষয়, গালি গোলজ দিবেন না, আমি আপনাদিকে মানা করে যাচ্ছি। যারা আমাকে ভালোবাসেন, আমাকে মহব্বত করেন, আমার জলসা ফলো করেন, আপনারা কোনো বেরেলি মৌলবি, কোনো ফুরফুরার আলেমকে কমেন্টে গালি দিবেন না, আল্লাহ দেখতে পাচ্ছে। খালি দোয়া দিবেন, আল্লাহ আপনাকে হিদায়েত দান করুক। এই ছাড়া কমেন্টে কিছু গালি গোলজ করবেন না, এটা আমার তরফ থেকে অনুরোধ। যদি আমাকে মহব্বত করেন, আর যদি মনে হয় ইয়াসিনকে মহব্বত করি না, গালি দেবেন, আপনি ফুরফুরার হুজুরকে গালি দেন আর বেরেলভি হুজুরকে গালি দেন, কিয়ামতের দিন আল্লাহ আপনাকে এই গালি দেওয়ার কারণে পাকড়াও করবে। বুখারী শরীফের হাদিস, যারা অশ্লীল ভাষা ব্যবহার করে, যারা গালিগালাজ করে, এটা মুনাফিকদের একটা বড় আলামত। আপনি যদি মুনাফিকি থেকে বাঁচতে চান, কেউ কি গালিগালাজ করবেন না, এটা আমার তরফ থেকে অনুরোধ। চলুন আমার মুসলমান ভাই, আপনি নিজেকে মুসলমান বলে দাবি করছেন, যারা নিজেকে মুসলমান বলে দাবি করছে, আজকে মুসলমান তো এটাই জানে না যে ইসলাম কি। এরা মনে করেছে নামাজ, রোজা, তসবিহ, তেলাওয়াত ইসলাম।
বেরেলবিরা মনে করেছে মাজার পুজো করা, মাজারে সিজদা করা, মাজারে সিন্নি দেওয়া, ছেলে না হলে মুরগি নিয়ে মাজারে যাওয়া, এটাই ইসলাম। আল্লাহর কসম করে বলছি, এগুলো ইসলাম নয়। ইসলাম হচ্ছে পরিপূর্ণ একটা জীবন ব্যবস্থার নাম, যে জীবন ব্যবস্থাটা হযরত মুহাম্মদ মুস্তাফা সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ মোতাবেক হবে, তিনার আদর্শের ওপরে থাকবে, এটার নাম হচ্ছে ইসলাম। আজকে ইসলাম এই বুঝতে না পারার কারণে মানুষ আজকে দিন থেকে বঞ্চিত, নামাজ থেকে বঞ্চিত, হারাম হালাল থেকে বঞ্চিত। প্রত্যেকটা মুসলমান নারী পুরুষ জানেন, মুসলমানের জন্যে দ্বীনি ইলম হাসিল করা ফরজ। ফরজ না ফরজ নয়? এই জোরে বলুন, ফরজ না ফরজ নয়? ফরজ। বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ। এখানে যদি সমীক্ষা করি, এই সালারের মাটিতে একশোটা মুসলমান ভাইয়ের মধ্যে নব্বই জন হারাম হালালের বিচার জানে না, তাদের কাছে দ্বীনি ইলিম নাই। ঠিক বললাম না ভুল বললাম বাবা? দ্বীনি ইলিম নাই। কেন? দ্বীনি ইলিম মানে কে আপনাকে বলল আলেম হতে হবে দ্বীনি ইলম হাসিল করলে? কে বলল আপনাকে হাফেজ হতে হবে? কে বলল কারি মুফতি হতে হবে? না, দ্বীনি ইলম অতটা হাসিল করুন, তাতে কোনো আলেমের কাছে উঠা বসা করে হোক, কোনো বড় আলেমের লেখা বই পড়ে হোক, কোনো মাদ্রাসায় উঠা বসা করে হোক, অতটা দ্বীনি ইলম হাসিল করুন যতটা করলে আপনি হারাম হালালকে বিচার করতে পারবেন, দিন আর বদ্দিন জানতে পারবেন। অতটা আপনাকে দ্বীনি ইলম হাসিল করতে হবে যতটা। আমার মুসলমান ভাই, আগে চলুন, আপনি যদি সালারের বাজারে যান কিংবা কোনো রেস্টুরেন্টে যান, আপনি যখন খাবার খেতে যাবেন কি জিজ্ঞেস করবেন বাবা? ভাই, মুরগিটা জবাই না কাটা? করবেন না করবেন না? কথা বলেন। কলকাতা গেছেন, কলকাতায় কোনো হোটেলে খেতে গেছেন, খেতে যাওয়ার পরে আপনি ঢুকেছেন, তাকে জিজ্ঞেস করলেন দাদা কি কি আছে? মুরগি আছে, খাসি আছে, ইত্যাদি ইত্যাদি। তো আপনি তাকে কি জিজ্ঞেস করবেন? দাদা মুরগিটা জবাই না কাটা? করবেন না করবেন না? করতে হবে। শুধু আপনি কালমা পড়ে নিলে হবে না, মুসলমান দাবি করলে হবে না। মমিনদের জন্য শর্ত হচ্ছে হালাল খাবার। জোরে বলুন সুবহানাল্লাহ। মমিনদের জন্য দোয়া কবুলিয়াতের জন্য শর্ত হচ্ছে হালাল খাবার। এই হালাল খাবার যদি আপনার মধ্যে না থাকে, আপনার দোয়া হাদিসে আছে কবুল হবে না। নবীজি বললেন দোয়া কবুলিয়াতের জন্য হালাল খাবার প্রয়োজন। আপনার মধ্যে হালাল খাবার নেই, আপনার দোয়া কবুল হবে না। মুসলমান হালাল হালাল আর হারাম কতটা বুঝেছে বুঝিয়ে দিই।
মুসলিমদের ছেলে লরি চালায়, কলকাতা যাচ্ছে, হাই রোডের ওপরে গাড়িতে হোটেলে দাঁড় করিয়েছে। হোটেলে ঢুকে বললে, ভাই এক বোতল মদ দে তো, মদ খেয়ে নিলে। তারপরে বলছে, দাদা মুরগি কষার রুটি নিয়ে এসো তো। সে যখন মুরগি কষার রুটি এনেছে, জিজ্ঞেস করছে, ভাই মুরগিটা জবাই না কাটা? আমি বললাম, মার হারাম খোরকে জুতো করে। প্রথমেই চালিয়েছে মদ, এরপরে ও যখন মুরগি খাচ্ছে তখন জিজ্ঞেস করছে এটা কাটা না জবাই? আচ্ছা, যে মদ খেয়েছে তার জন্য আর জিজ্ঞেস করে লাভ আছে? প্রথমেই হারাম চালিয়েছে। এটা তো ডোজ নয়, আসল ডোজটা শুনেলেন আপনি, শুনে গেলেন সালারের বাজারের জলসায় ইয়াসিন ভাই বলে গেল যে হালাল মাল খাবে। সকালে সালার বাজারে গিয়ে, ভাই এক কাজ করুন তো, জবাই করা এক কিলো মাংস দেন মুরগির।